নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আমি নীলাদ্রি। আপনারা জানেন আজ East Bengal এর এফসি গোয়ার বিরুদ্ধে আইএসএল এর অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল এবং সেই ম্যাচেও দুর্ভাগ্যবশত East Bengal এর আবারও হার এবং বলাই চলে যে সুপার সিক্সের আশা কার্যত শেষ। ম্যাচ তো আপনারা দেখেইছেন, দুই দলের East Bengal এর ফুটবলারদের তথৈবচ পারফরমেন্স। মিডফিল্ড যেটা নিয়ে সবচেয়ে দলের একটা চালিকা শক্তি বলা হয়, দলের হৃৎপিণ্ড যেটাকে বলা হয়, সেই মিডফিল্ডই কিন্তু আজ চূড়ান্ত ফ্লপ। এবং যে নতুন বিদেশি যাদের আনা হলো, ভিক্টর ভ্যাসকুয়েজি বলুন বা ফেলিসিও বাউন ফোর্স, সত্যি তাদেরকে দেখে মানে ভারতীয় ফুটবলে এই মানেরও যে বিদেশিরা আসতে পারে দেখে কিন্তু সত্যি কিছুটা খারাপই লাগছে ভারতীয় ফুটবলের বর্তমান অবস্থা সম্বন্ধে। তবে যেটা আরও আজকে দেখা গেল যে প্যান্টিচ তারও একটা ভুলের ফলে কিন্তু গোল হয়ে গেল এবং প্রথম থেকেই ম্যাচটা কেমন যেন একটা দায়সারা ভাব ছিল East Bengal এর, খেলায় কোনো জোট বাঁধেনি। কারণ ওই একটাই বললাম, মিডফিল্ডটা কিন্তু অত্য মানে প্রচণ্ডই তথৈবচ এবং চোখে লাগছিল। দ্বিতীয়ার্ধে নামলো ফেলিসিয়ান বাউন ফোপ ফেলিসিও বাউন ফোপস, কিন্তু তার মধ্যেও সেই অ্যাটাকিং ভাব এখনও চূড়ান্ত আনফিট এবং সেমভাবে ভিক্টর ভ্যাসকুয়েজ তার বয়স হয়েছে, সেটাও একটা বড় ব্যাপার এবং সত্যি আনফিট এবং তাদের খেলার মান নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এছাড়াও দলের ফুটবলারদের মধ্যে সেই তেজ বা East Bengal যেটা একটা লড়াইয়ের জন্য East Bengal প্রসিদ্ধ, সেই লড়াইটাই কিন্তু এই ফুটবলারদের মধ্যে দেখা গেল না। আগামী দশ তারিখ আবার একটা ডার্বি আসছে এবং এই ডার্বির আগে কিন্তু বড় প্রশ্নচিহ্ন উঠে গেল দলের পারফরমেন্স নিয়ে। যদিও এই ডার্বিতে কিন্তু যেহেতু হয়তো খুব সম্ভবত সুপার সিক্সে যাওয়ার আশা থাকছে না, তাই জন্য East Bengal ফুটবলাররা একটা মরণ কামড় এবং সমর্থকদের একটা কিছুটা আনন্দ দেওয়ার জন্য এই ডার্বিটাকে মুখে থাকবে এবং কিছুটা নিজেদেরকে পুনরুদ্ধার করার জন্য নিজেদের পারফরমেন্সটাকে শেষ একটা কামড়, মরণ কামড় দিতে চাইবে মোহনবাগানের বিরুদ্ধে। তবুও খাতায় কলমে এবং দলের পারফরমেন্সের কয়েক শেষ কয়েকটা ম্যাচে নিরিখে কিন্তু বলাই চলে ডার্বিতেও কিন্তু বেশ কিছুটা পিছিয়ে থেকে শুরু করছে East Bengal এবং দলের সত্যিই আজকেও অবস্থা কিন্তু খুবই তথৈবচ। ডিফেন্স বলুন বা মিডফিল্ড বলুন বা অ্যাটাকিং, সত্যি আজকে কষ্ট লাগছিল East Bengal এর খেলা দেখে। এবং এই East Bengal সুপার কাপের পরে কিন্তু এক ধরনের চেঞ্জই হয়ে গেল এবং এই নিয়েই প্রশ্ন উঠছে যে East Bengal সারা বছর ম্যাচ হারে কিন্তু আদতে তারা ম্যাচটা হেরে যায় কিন্তু জানুয়ারি মাসের ওই কটা দিন ট্রান্সফার উইন্ডো এবং জুলাই আগস্টের ওই ট্রান্সফার উইন্ডো, তারা আসল ম্যাচটা কিন্তু এই তিন মাসে হারে, বাকি সেই ন মাস কিন্তু তাদের সেই তিন মাসের হার হারের যে একটা জ্বালা সেই বাকি ন মাস তাদের বহন করতে হয়। কারণ কোনো ফুটবলার তুলে আনার একটা বড় মানের ফুটবলার, না বিদেশি না স্বদেশি কোনো বড় মাপের ফুটবলার তুলে আনার তারা কিন্তু সেই ব্যাপারটাই করতে উঠতে পারে না East Bengal ম্যানেজমেন্ট। ইমামির যে ম্যানেজমেন্ট আছে, ভালো মানের ফুটবলার তুলে আনার ক্ষেত্রে তাদের কিন্তু একটা বড় অপারগতা দেখা যাচ্ছে। এবং দিনের পর দিন East Bengal এ যে বিদেশিরা আসছে, সেই বছর ফেলিসিও বাউন ফৌস বলুন, আগের বছর এলিয়ান্দ্রো বলুন বা জেক জার্ভিস বলুন, এই মানের বিদেশিরা, এত মধ্যমানের বিদেশিরা কী করে East Bengal এর সুযোগ পেয়ে যাচ্ছে, সেটাও কিন্তু বড় প্রশ্ন। তার ওপর মেনে নিলাম বোরা নিজে যেতে চাইছিলেন এফসি গোয়াতে, কিন্তু তাকে কেন রাজি করানো হলো না? যখন সুপার কাপ খেলে একটা এসিএল টায়ার টু খেলার সুযোগ আছে, সেই বিষয়টা থাকা সত্ত্বেও কেন বোরাকে রাজি করানো গেল না এই East Bengal এ খেলার জন্য? সেটাও কিন্তু তাদের তাদের নিজেদের একটা কার্যকলাপ একটা বড় প্রশ্নচিহ্ন এই East Bengal ম্যানেজমেন্ট এবং East Bengal যারা রিক্রুটার আছে তাদের ক্ষেত্রে। সমস্ত বিষয় নিয়ে কিন্তু এবার তাদেরকে আরও বেশিভাবে প্রশ্ন করতে হবে। যখন ভালো হয়েছে তখন অবশ্যই তাদের ভালোটা আমরা বলেছি যে হয়তো বিদেশে একজন চোট পেয়ে যাওয়ার পর, পার্দো চোট পেয়ে যাওয়ার পরই সঙ্গে সঙ্গে প্যান্টিচ কেনা যদি তাদের ভালো কাজ হয়ে থাকে, কিন্তু এই মধ্যমানের বিদেশিগুলোকে কেন আনা হলো এবং কী জন্য তাদেরকে এইভাবে রিক্রুটমেন্ট হচ্ছে প্রতি বছর, এবং ভারতীয় ফুটবলারও সেই মাপের ভারতীয় ফুটবলার তুলে আনা যাচ্ছে না, সেই সব নিয়েও প্রশ্ন করতে হবে কিন্তু তাদের চোখে চোখ রেখে। এটাই আমাদেরও বক্তব্য ছিল। অনেকেই বলেন যে আমরা হয়তো সমর্থকদের ভালো বিষয়গুলোকে তুলে ধরি না এবং ম্যানেজমেন্টের ভালো বিরুদ্ধে বলি না, সেটা কিন্তু নয়। অবশ্যই এই বিষয় নিয়ে প্রশ্ন করার সময় এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।